তো হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের বিষয়টা হলো যে গাড়ি যখন আমরা সকালে বার করব, বার করানোর আগে আপনাদের কোন কোন জিনিসগুলো চেক করতে হবে গাড়িতে, তো এগুলা সবাইকে চেক করে নেওয়া উচিত। তো সকালে যখন আমরা গাড়ি স্টার্ট করব, তার আগে প্রথমে আমাদেরকে স্টার্ট করার আগেই কিন্তু আমাদেরকে দেখে নিতে হবে মবিল গেজ। মবিল গেজটা টেনে দেখে নিতে হবে যে মবিলে যে দাগ থাকে গেজে, সেটা দেখে নিতে হবে যে ঠিক আছে কি না মবিলটা। তো আর মবিল তো আপনাদের চেঞ্জের ব্যাপার, কিলোমিটার আপনারা নোট করবেন, যেরকম হিসাবে যেরকম মবিল আপনারা দিবেন সেই হিসাবে আপনাদেরকে কিলোমিটারে মবিল চেঞ্জ করতে হবে। তো তার ভিডিও আমি একটা পরে বানাবো, যে মবিলের একদম পার্টিকুলার মবিলের বিষয় নিয়ে একটা পরে ভিডিও বানাবো। আর মবিলটা হলো, তারপরে আপনার কুলেন্ট, গাড়ির কুলেন্টটা হচ্ছে চেক করে নিতে হবে। তারপরে হচ্ছে ব্যাটারি, এখনকার ব্যাটারি তো জলবিহীন যে ব্যাটারি, তো এখন ব্যাটারি আগেকারের মডেলে ওগুলো ছিল, তো এখনকারের ব্যাটারি তো জলবিহীন, তো অসুবিধা কিছু নেই। তাহলে কি বললাম, মবিল, মবিলটা চেক করতে হবে, কুলেন্ট চেক করতে হবে, আর হচ্ছে ব্রেক অয়েল, ব্রেক অয়েলটাও চেক করে নেবেন ইঞ্জিনের ভিতরে, এটা স্বাভাবিক নর্মাল, সবাইকেই চেক করে নেওয়া উচিত। তারপরে গাড়ির হাওয়া দেখে নিতে হবে, টায়ারে পাঁচটা, চারটা খালি দেখলে হবে না, স্টেপনিরও চাকাটা কিন্তু আপনারা দেখে নেবেন। কোনো সময় কিছু রাস্তাঘাটে হয়তো পাংচার হলো, তখন ওটা আপনাদের কাজে দিবে। তো পাঁচটা চাকায় চেক করে নেবেন হাওয়া, এবং হর্নটা দেখবেন ঠিক বাজছে কি না, এটা কিন্তু মেন। হর্ন কিন্তু যদি আপনাদের খারাপ হয়ে যায় সমস্যার মধ্যে পড়তে পারে, তো হর্নটা চেক করে নেবেন ঠিক বাজছে কি না। আর গাড়ির লাইট, গাড়ির যে হেডলাইটটা, কারণ আপনি হয়তো দিনের বেলা হয়তো চলে গেলেন, অসুবিধা নেই, তো চালিয়ে নিতে পারেন যা হোক করে, কিন্তু যখন যদি রাত হয়ে যায় তখন তো সমস্যায় পড়বেন, তো গাড়ির লাইটটাও কিন্তু চেক করে নেবেন। তো এই কটা জিনিস তো আমার যতদূর মনে হয় এগুলো আপনাদের একটু চেক করে কিন্তু গাড়িটাকে স্টার্ট দেওয়া ভালো, বার করানো ভালো। তো যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং গাড়ি চালানোর সময় সিট বেল্টটা কিন্তু অবশ্যই পরবেন। নমস্কার।